পারমাণবিক চুক্তির লক্ষ্যে চলছে ইরান ও যুক্তরাষ্ট্রের আলোচনা ওমানে অনুষ্ঠিত প্রথম বৈঠক গঠনমূলক ও ইতিবাচক হয়েছে বলে দাবি উভয় পক্ষের তবে তিন ঘণ্টার বৈঠকে আলোচনায় বিস্তারিত খোলাশা করেনি কেউই বৈঠকীয় মুখে কুলুপ তেহরান ওয়াশিংটনের তবে সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল জানিয়েছে প্রথম বৈঠকে যুক্তরাষ্ট্রকে তিন ধাপের একটি চুক্তির প্রস্তাব দিয়েছে ইরান দেশটির অন্তত তিন কূটনীতিকের বড়াতেই দাবি করেছে সংবাদ মাধ্যমটি প্রস্তাবিত চুক্তির দ্বিতীয় ধাপে স্থায়ীভাবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি বন্ধ করে বিরান পাশাপাশি দেশটির ঘোষিত অঘোষিত নিউক্লিয়ার ফ্যাসিলিটি জাতিসংঘের আণবিক সংস্থাকে নিয়মিত পরিদর্শনের অনুমতিও দেয়া হবে যেকোনো সময় আকস্মিক পরিদর্শনও যেতে পারবে সংস্থাটি বিনিময়ে কিছু নিষেধাজ্ঞা প্রহার চাইতে হরান এছাড়া ব্রিটেন জার্মানি ও ফ্রান্স যেন জাতিসংঘের ইরানের ওপর নিষেধাজ্ঞারপের পক্ষে অবস্থান না নেয় সেটিও নিশ্চিত করার শর্ত দেওয়া হয়েছে ইরান ইন্টারন্যাশনাল বলছে চুক্তির প্রথম ধাপে সমৃদ্ধ ইউরেনিয়ামের মাত্রা আনবে ইরান সাত শতাংশে জব্দকৃত সম্পদ ব্যবহার ও যুক্তরাষ্ট্রে তেল রফতানির অনুমতি চায় তারা আয়াতুল্লাহ আল্লী দেশটি এখন পর্যন্ত মজুদ করেছে ষাট শতাংশের বেশি মাত্রার ইউরেনিয়াম আর পারমাণবিক অস্ত্র তৈরিতে প্রয়োজন নব্বই শতাংশের কাছাকাছি প্রথম বৈঠকে যুক্তরাষ্ট্রকে তিন ধাপের পারমাণবিক চুক্তি প্রস্তাব দিয়েছে ইরান সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনালের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য চুক্তির শর্ত অনুযায়ী তেল রফতানির সুযোগ ও নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ প্রকল্প বন্ধ পেতে হন পাশাপাশি জাতিসংঘের আণবিক সংস্থাকে অবাধে দেশটির বিভিন্ন স্থাপনা পরিদর্শন করতে দেওয়া হবে শেষ ধাপে তৃতীয় কোনো দেশে উচ্চমাত্রার ইউরেনিয়াম স্থানান্তরেও রাজি তারা